Welcome back, hello viewers, this Palash. Viewers, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা একটি ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড নেবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের কোনো পাসপোর্ট লাগবে না বা আপনাদের কোনো ব্যাংকে যেতে হবে না। আপনারা ঘরে বসে আপনারা একটি আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনারা জাস্ট রেজিস্ট্রেশন করে 570 টাকা দিয়ে আপনারা একটি কার্ড নেবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিও খুবই ইম্পর্ট্যান্ট। যদি আপনার একজন মানে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা আপনি যদি চান যে আপনার ফেসবুক পেজের জন্য আপনারা বুস্ট করবেন, সেই কার্ডটা যদি আপনাদের দরকার লাগে তাহলে অবশ্যই আজকের এই ভিডিও আপনার জন্য। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আপনাদের কোনো ব্যাংকে যেতে হবে না বা আপনাদের কোনো পাসপোর্ট লাগবে না, আপনার সরাসরি আপনার উপায়ের মাধ্যমে আপনারা কীভাবে একটি মাস্টার কার্ড নেবেন। বেশ, আপনারা অনেকেই হয়তো জানেন যে উপায় থেকে কার্ড নেওয়া যায়, মানে মাস্টার কার্ড নেওয়া যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই মাস্টার কার্ডটা আপনারা কীভাবে নেবেন। এটার জন্য আপনাদের আলাদা কোনো মানে পাসপোর্ট লাগবে না, কোনো কিছুই লাগবে না, ডকুমেন্ট লাগবে না, জাস্ট আপনাদের নাম, আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী আপনার নাম দিবেন, এটার অনুযায়ী আপনাদের কার্ডটা চলে আসবে। আর এই কার্ডটা সরাসরি আপনাদের বাড়িতে চলে আসবে কার্ডটা। এটা আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, তো চলুন দেখাই।
ওয়েল ভিউয়ার্স, আপনাদের সর্বপ্রথমে আপনারা উপায় অ্যাপে চলে আসবেন। উপায় অ্যাপটি ইনস্টল করে তারপর উপায় অ্যাপে আপনাদের নাম্বারটা, যে নাম্বারটা দিয়ে আপনার উপায়টা খুলে রেখেছেন সেই নাম্বারটা দিয়ে আপনারা এদিকে লগ ইন করে নেবেন। নেওয়ার পর দেখেন নিচে লেখা আছে প্রিপেড, আপনারা এদিকে একটা লেখা আছে উপায় চাকা, একটা হচ্ছে প্রিপেড। আপনারা এই প্রিপেডে ক্লিক করবেন। তো এই প্রিপেডে ক্লিক করার পর আপনারা এদিকে দেখেন প্রিপেড কার্ডে ক্লিক করার পর দেখেন এদিকে রিকোয়েস্টে আপনারা ক্লিক করবেন। তো রিকোয়েস্টে ক্লিক করার পর এদিকে দেখেন কিছু লেখা আছে, এদিকগুলো আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেখেন এদিকে লেখা আছে বিশেষ তথ্যাবলী। দেখেন প্রথমে লেখা আছে যে ডুয়েল কারেন্সি প্রিপেড কার্ড, মানে এই কার্ডটা হচ্ছে ডুয়েল কারেন্সি প্রিপেড কার্ড। তারপর দ্বিতীয়টা লেখা আছে দেখেন দেশে কিংবা বিদেশে যে কোনো ভিসা এটিএম থেকে আপনার টাকা উত্তোলন করতে পারবেন। বিশেষ দেখেন আপনারা যদি বাইরে যান এই কার্ডটা নিয়ে, এটার জন্য আপনার কোনো মানে ডলার ইনডিউস করতে হবে না, সরাসরি এদিক থেকে মানে উপায়ের অ্যাকাউন্ট থেকে আপনারা ডলার লুট করবেন। আপনি কীভাবে লুট করবেন সেটাও আমি দেখাই দেবো। তো এদিকে দেখেন এটা যে কোনো বাইরের দেশে যে কোনো দেশে থেকে আপনারা বিদেশি মানে আপনাদের ইন্টারন্যাশনাল বুথ থেকে আপনারা তুলতে পারবেন এই কার্ডটা দিয়ে। তারপরে দেখেন আর 3 নম্বর লেখা আছে কার্ড একটি পিন সেট করার মানে সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আপনারা এই নাম্বারে কল করতে পারেন। আর কীভাবে পিন তথ্য এগুলো ইয়ে করবেন সেটা হচ্ছে আপনার কার্ড আসার পর আপনাদেরকে ওরা ফোনে দিবে। আর দেখেন এদিকে তারপর নিচে 4 নাম্বার দেখা যাচ্ছে কার্ড অ্যাক্টিভ হওয়ার পর উপায় অ্যাপ কিংবা যে কোনো উপায় এজেন্ট থেকে কার্ডের মানে কার্ডটা লুট করে নেওয়ার জন্য বলতেছে। তো আপনার অ্যাকাউন্টটা আপনাদের যদি আপনাদের এই উপায় অ্যাকাউন্টে টাকা থাকে আপনারা এই অ্যাকাউন্ট থেকে আপনারা কার্ডের মধ্যে টাকা ঢোকাতে পারবেন, যত টাকা যত ডলার দরকার তত ডলারই ঢোকাতে পারবেন আপনারা। তারপরে নিচে আরেকটা 5 নাম্বার দেওয়া আছে দেখেন কার্ডের আবেদন ফল হলো মানে ইস্যু বাবদ 575 টাকা আপনারা উপায় অ্যাপে ঢুকাই রাখবেন। মানে 575 টাকা যদি আপনার উপায় অ্যাপে ঢুকে থাকে তাহলে এই কার্ডটা আপনারা কিনতে পারবেন। আর এই কার্ডটার দাম হচ্ছে 575 টাকা। এই কার্ডটা আপনাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে একটা কার্ড, এই সেম কার্ডটা। তো এদিকে আপনারা এগিয়ে যান, এখানে ক্লিক করতে পারেন। তো আপনারা সরাসরি এখানে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে ক্লিক করার পর আপনারা এদিকে ফর্মটা ফিল আপ করে দিবেন, আপনাদের নাম, আপনাদের বাবা মার নাম এবং হচ্ছে আপনাদের email address, date of birth সব কিছু দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে এদিকে আপনারা এই এগিয়ে যানে ক্লিক করে দিবেন। এগিয়ে যানে ক্লিক করে দেওয়ার পর এদিকে নমিনির একটি নাম দিতে হবে।
বিয়স, নমিনি তো আপনারা জানেন যে আপনাদের একটি অ্যাকাউন্ট খুলতে গেলেও নমিনি দিতে হয়। তো আপনাদের যে কোনো পরিবারের যে কোনো একজনের নমিনির এদিকে মানে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন আর জন্ম নিবন্ধনের ডেটটা দিয়ে দিবেন, জন্ম ডেটটা দিয়ে দিবেন। যারাই দেন, আপনার বাবা অথবা আপনার প্যারেন্টস অথবা আপনাদের ফ্যামিলি যে কারো দিলেই হবে। তো নমিনি দিয়ে দিবেন। নমিনি দেওয়ার পর এদিকে আপনারা এদিকে নমিনি দেওয়ার পর এদিকে থ্রি ডটে ক্লিক করবেন। তো এদিকে দেওয়া হয়ে গেলে দেখেন পরবর্তীতে আপনারা এদিকে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আরেকটি পেজে নিয়ে যাবে। তো এটা কোন পেজে নিয়ে যাবে আমি আপনাদেরকে দেখাই। দেখেন এদিকে আপনাদের মানে আপনাদের যেই বর্তমান ঠিকানা, আপনারা বর্তমান ঠিকানাটা আপনারা এদিকে সিলেক্ট করতে, প্রথমত দেশ, আপনাদের যে দেশে সে দেশেরটা দিয়ে দেবেন, বিভাগ দিয়ে দেবেন, আপনাদের কোন বিভাগে আপনি পড়ছেন সেই বিভাগটা দিয়ে দেবেন, আপনার শহর দিয়ে দেবেন, আপনাদের জেলা দিয়ে দেবেন, পোস্ট কোড দিয়ে দেবেন, আপনাদের পোস্টাল কোড মানে আপনার পোস্ট অফিসের যে কোডটা সেই কোডটা দিয়ে দেবেন, কারণ এটা পোস্ট অফিসের মাধ্যমে হয়তো পাঠানো হবে এই কার্ডটা আপনার কাছে। তো এদিকে ফ্ল্যাট বাসা নাম্বার দিয়ে দিবেন, বাসার ব্লক মানে রুট দিয়ে দিবেন, এদিকে আপনাদের এলাকা আপনি কোন জায়গায় থাকেন সেটা দিয়ে দিবেন। তারপর নিচে দেখেন স্বাক্ষর ছবি তোলা, মানে এটা হচ্ছে মেন, এটা হচ্ছে আপনাদের সিগনেচার থাকবে, মানে আপনারা একটি সাদা কাগজে একটি সিগনেচার তুলবেন, তোলার পর এদিকে আপনারা এই স্বাক্ষর জায়গায় ক্লিক করে আপনারা মানে ফাইল থেকে আপনারা এটা ছবি তুলে দিয়ে দিবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিবেন। দেখেন সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এদিকে হোমে চলে আসবেন। দেখেন আপনাদের আর কিছু করা লাগবে না, এখন আপনারা সরাসরি আপনাদের একটি মেসেজ আসবে। তো আমি মেসেজটা যদি আপনাদেরকে দেখাই, এদিকে দেখেন এই মেসেজটা আপনারা দেখেন, এই উপরে যে মেসেজটা সেই মেসেজটা আপনাদের আসবে। দেখেন এদিকে your card application has been submitted, মানে কিছুক্ষণ পর আপনাদের এটা পেন্ডিংয়ে থাকবে, কিছুক্ষণ পর এটা তারা আপনার এনআইডি কার্ড এবং হচ্ছে আপনাদের নমিনি সব কিছু দেখে ডকুমেন্ট দেখে আপনাদের এটা মানে অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করে দেওয়ার পর আপনাদের পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আবারও আপনারা চলে যাবেন আপনাদের উপায় অ্যাপে। তো আমি উপায় অ্যাপে চলে যাই, এদিকে দেখেন আমার অ্যাপটা। তো আমি আবারও উপায় অ্যাপে চলে যাই আমার পিন কোডটা দিয়ে। দেখেন আমি উপায় অ্যাপে চলে আসলাম। উপায় অ্যাপে চলে আসার পর অবশ্যই আপনাদের এই উপায় অ্যাপে আগে টাকা পুরোয় নেবেন, 775 টাকা, সরি 575 টাকা আপনারা আগে ঢুকিয়ে নেবেন এই অ্যাকাউন্টে। ঢুকিয়ে নেওয়ার পর দেখেন আবারও আপনারা চলে যাবেন প্রিপেড কার্ড, আপনারা প্রিপেড কার্ডে ক্লিক করবেন। তো প্রিপেড কার্ডে ক্লিক করার পর দেখেন প্রিপেড কার্ডের এখন আপনাদের দেখেন এদিকে লেখা আছে এখন পরিশোধ করুন, মানে আপনারা এখন কার্ডের টাকাটা পরিশোধ করতে হবে। প্রথমত আপনাদের কার্ডের জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, এখন আপনার কার্ডের জন্য পরিশোধ করতে হবে। বিয়স দেখেন আপনার মেয়াদকাল আছে, আপনারা যদি আগে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার আপনারা এক মাসের মধ্যে এই টাকাটা পরিশোধ করতে হবে। যদি এক মাসের মধ্যে পরিশোধ না করেন তাহলে এই ইয়াটা নামটা আবার মানে এই অ্যাপ্লাই যে করছেন ফর্মটা আবার বাদ হয়ে যাবে, আবার নতুন করে করতে হবে। তো আমি এখন আমার অ্যাকাউন্টে টাকা আছে, আমি এখন পরিশোধ করে দিচ্ছি। তো এদিকে আমি পরিশোধে ক্লিক করে দিলাম। পরিশোধে ক্লিক করে দেওয়ার পর এদিকে আমার নামটা দেখাবে এবং হচ্ছে আমার কার্ডের নামটা আমার নামটা দেখাবে এবং হচ্ছে দেখেন এদিকে আমার অ্যাকাউন্ট দেখাবে। তো এদিকে অ্যাকাউন্টে আমার 575 টাকা আছে, আমি এদিকে এখনই পরিশোধ করে দিই। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি আমার পিন কোডটা দিয়ে দিচ্ছি।
দেখেন আমি আমার পিনকোডটা দিয়ে দেওয়ার পর আমি এদিকে আমি এরোটাতে ক্লিক করলাম, এদিকে আমার দেখেন প্রতিষ্ঠান ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, মানে এই কার্ডের আবেদন। দেখেন এদিকে আপনাদের কার্ডের আবেদনের জন্য দেখেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে এটার ইয়া করছে, মানে অনুমোদন দিছে। তো এদিক থেকে প্রিপেড কার্ড, এদিকে 575 টাকা চার্জ কাটবে না। এদিকে দেখেন অবশিষ্ট মানে আমার ব্যালেন্স আছে এটা বলতেছে। তো এদিকে আপনারা চাইলে বাতিল করতে পারবেন। তো আমি যেহেতু মানে কার্ডটা কিনবো সেহেতু আমি অর্ডার করছি। এদিকে আমি দেখেন কনফার্ম অর্ডারের স্লাইডে আমি এদিকে টিপ দিয়ে ধরে রাখতে হবে, বা এদিকে স্লাইডটা আপনারা এইভাবে সবসময় আপনারা যেভাবে টাকা তোলেন সেভাবে আপনারা এদিকে স্লাইডটা দিয়ে দিবেন। আপনাদের এটা টাকাটা অটোমেটিক কেটে দেখেন অটোমেটিক করে নিচ্ছে। এখন আপনারা হোমে ফিরে যান। এদিকে আপনাদের এটা সফল হয়েছে, দেখেন পেমেন্ট সফল হয়েছে। এখন আজ থেকে আপনাদের কিছুদিনের মধ্যে আপনাদের এই প্রিপেড কার্ড মানে কার্ডটা হওয়ার পর আপনাদের লোকেশনে পাঠিয়ে দেওয়া হবে। কার্ডটা পাঠিয়ে দেওয়ার পর হয়তো তারা আপনাকে ফোন দেবে, বা আপনি এটার কার্ডটার জন্য আপনারা আবার, আমি কার্ডটা যদি পাই তাহলে আমি আবার আপনাদের সাথে একটি ভিডিও দেবো যে কার্ডটা আমি পাওয়ার পর আপনারাও আবেদন করে রাখবেন ভিডিওটা দেখার পর, যদি আপনাদের এটা দরকার লাগে। আর এইটা হচ্ছে আপনাদের, আমি আবারও বলে দিই, এই কার্ডটা দিয়ে আপনারা ইন্টারন্যাশনাল সব কিছু করতে পারবেন, মানে যত পেমেন্ট ইন্টারন্যাশনাল যত পেমেন্ট আছে সব পেমেন্ট করতে পারবেন। এবং হচ্ছে আপনারা চাইলে এই কার্ডটা দিয়ে আপনারা উইন্ডোজ মানে আপনাদের ডলার ইন্ডুস না করেও আপনারা চাইলে এই ডলার এদিক থেকে আপনারা ঢুকিয়ে এই উপায় থেকে আপনারা ঢুকিয়ে আপনারা যে কোনো জায়গায় যে কোনো দেশে আপনারা নিয়ে যেতে পারবেন। কার্ডটা নিয়ে আপনারা ডলার ইউজ করতে পারবেন, মানে যে কোনো ইন্টারন্যাশনাল বুথ থেকে আপনারা ডলার তুলতে পারবেন। এবং হচ্ছে আপনারা যে কোনো পেমেন্ট করতে পারবেন এদিক থেকে। আপনারা হয়তো ফেসবুক বা অ্যাড, যে কোনো অ্যাড চালিয়ে নিতে পারবেন, আপনারা নিজের অ্যাড নিজে চালিয়ে নিতে পারবেন। এখন আর আপনারা অন্য কেউকে হায়ার করতে হবে না এই অ্যাডের জন্য। এখন আপনারা চাইলে নিজেই অ্যাড হায়ার মানে অ্যাড রান করতে পারবেন আপনারা একটা জাস্ট একটি ভিডিও দেখে। তো আজকের এই ভিডিও মূলত এটা নিয়ে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার এই ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।